ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং আমার সম্মুখে রয়েছেন আমার ছাত্রবন্ধু ভাইরা, অত্র কলেজের চিকিৎসক এবং শিক্ষকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি পৃথিবীতে অনেক রকমের চিকিৎসা পদ্ধতি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যালোপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, বায়োকেমিক এবং অন্যান্য বিষয়। কিন্তু আমরা জানি যে ইউনানি মেডিসিন হচ্ছে একদম হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে আজকে পর্যন্ত যত চিকিৎসা পদ্ধতি আছে, তার মূল চিকিৎসা পদ্ধতি হচ্ছে ইউনানি। Given an account for the reason, যা পৃথিবীতে যত ধরনের মেডিসিন তৈরি হয়, হয় উদ্ভিদ থেকে, না হয় প্রাণী থেকে, না হয় খনিজ থেকে, যে কোনোভাবে মেডিসিনটা কালেক্ট করা হয়। কিন্তু আদম আলাইহিস সালামের জমানায়ও এই উদ্ভিদ ছিল, প্রাণী ছিল, আজকে পর্যন্ত আছে এবং ভবিষ্যৎ পর্যন্ত থাকবে। বর্তমান সময়ে অ্যান্টিবায়োটিক যেভাবে রেজিস্ট্যান্ট হচ্ছে তা বলার বাহিরে, এটা যারা প্র্যাকটিস করে, যারা চিকিৎসক আছেন, যারা চিকিৎসা পেশায় নিয়োজিত আছেন, ওনারা জানেন। সুতরাং আগামী দিনে আমি যদি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, আগামী 2 থেকে 3 যুগ পরে বর্তমান সময়ে যে অ্যান্টিবায়োটিক যেগুলো আছে, সেগুলো হয়তো আর একেবারে কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে ইউনানি চিকিৎসা বিজ্ঞানের বা ইউনানি মেডিসিনের আর বিকল্প অন্য কোনো কিছু হতেই পারে না, হবে না, হবে না, কখনো হবে না। কেন হবে না? কারণ রেজিস্ট্যান্স হয়ে গেলে মেডিসিন, ওই মেডিসিনটা, ওই অ্যান্টিবায়োটিকটা শুধু এক 500 গ্রাম আর 1000 মিলিগ্রাম খাওয়ালে কিন্তু হবে না। তাকে বস্তার বস্তা যদি ওই মেডিসিনটা, অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, তাহলে তার কোনো কাজ হবে না। খাবে, স্টোমাকে যাবে, ডাইজেশন হয়ে সেটা আবার বাইরে চলে যাবে, সেটা আর কোনো কাজ হবে না। বর্তমান সময়ে অনেক রুগী আমি পাই। আমিও একজন রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক। আমি ফেনী মেডিকেল কলেজ থেকে লেখাপড়া করি, যদিও সরকারি ইউনানি মেডিকেল কলেজের পাশেই আমার বাড়ি, কিন্তু বয়স, এই যে এইজের একটা লিমিটেশন ছিল। আমি বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম, দাখিল আলিমের পরে আমি আরও ডিপ্লোমা করি। আমি I have completed triple diploma. আরেকটা ডিপ্লোমা ছিল, ওটা আমি কমপ্লিট করতে পারিনি। পাশাপাশি আমার ব্যাচেলর এবং স্নাতকোত্তর ডিগ্রিও আছে। তো আমি যতদূর জানি, আমি বুঝতে পেরেছি যে ইউনানি চিকিৎসা বিজ্ঞান হচ্ছে মাদার। প্রত্যেক জিনিসই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত। এই মহাবিশ্বে যত চিকিৎসা পদ্ধতি আসবে, আমার দৃঢ় বিশ্বাস, আমি 100% বিলিভ করি, এই মহাবিশ্বে যত চিকিৎসা পদ্ধতি আসবে, তার মূল হচ্ছে তার মা ইউনানি চিকিৎসা বিজ্ঞান। কারণ হিপোক্রেটিস আপনি যদি খোঁজান, আপনি যাকে বিভিন্ন নামে চিনেন, তার মূল নামই হচ্ছে হিপোক্রেটিস বলেন, ইবনে সিনা বলেন, জালিনুস বলেন, পৃথিবীতে যত বিজ্ঞানী, মহাবিজ্ঞানীর জন্ম হয়েছে, পয়দা হয়েছে চিকিৎসা জগতে, প্রত্যেকেই ছিলেন ইউনানি চিকিৎসা বিজ্ঞানী, প্রত্যেকেই ছিলেন ইউনানি চিকিৎসা বিজ্ঞানী এবং বেশিরভাগ ছিলেন মুসলিম।
সুতরাং ইসলামী চিকিৎসা বিজ্ঞান বলেন আর ইউনানি চিকিৎসা বিজ্ঞান বলেন, যেটাই বলেন, এর কোনো বিকল্প কখনো হয়নি এবং হবেও না। হয়তোবা সময়ের সাপেক্ষে তার পাবলিসিটি কমে গেছে। এই ইউনানি মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে 105 জন শিক্ষার্থী রয়েছে, কিন্তু কথা ছিল এখানে হাজার হাজার শিক্ষার্থী আসবে, শুধু দেশে নয়, বিদেশ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আসবে, পড়াশোনা করবে। কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধার অভাবে, পাবলিসিটির অভাবে আজকে এই জরাজীর্ণ অবস্থা হয়ে আছে। আমি বিশ্বাস করি এবং বর্তমানে যারা আছেন এবং যারা আরও আসবেন, সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যাতে এই ইউনানি সেক্টরটাকে আরও পাবলিসিটি করেন এবং যারা জানে না, বুঝে না, তাদেরকে এটা বুঝাতে হবে যে এটা হচ্ছে একটা গ্রেট মেডিসিন সিস্টেম এবং সেই সাথে এটা পাবলিসিটি করতে হবে এবং এই মেডিসিনটাকে প্র্যাকটিস করতে হবে। আমি যখন প্র্যাকটিসে বসবো, তখন সব কিছু জগা খিচুড়ি যাতে না হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আমি বসলাম যখন প্র্যাকটিসে, অ্যালোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, বায়োকেমিক একসাথে যদি সব জিনিস অ্যাপ্লাই করি, তাহলে তো বিষয়টা অত্যন্ত মারাত্মক হয়ে যাবে। সেদিকে খেয়াল রাখতে হবে। আমার যে ডিপার্টমেন্টে আমি পড়ালেখা করেছি, সেই ডিপার্টমেন্ট এবং যে রেজিস্ট্রেশন আমি নিয়েছি, সেই রেজিস্ট্রেশনকে কেন্দ্র করে আমি যাতে প্র্যাকটিস প্রদান করি এবং মানুষের কল্যাণে আমি আমাকে নিয়োজিত রাখতে পারি, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করি।